চায়ের পার্টি, এটা খুব মজা লেগেছে। এরকম শীতকালে সন্ধেবেলায় খুবই ভালো বিষয়টা।
এরকম ভাজাভুজি কি চলে সোহিনীদি তোমার?
আমি জানি না, আমার প্রচন্ড খিদে পেয়েছে, তো আমি জানি না এখনো কি। আমি সবাইকে জিজ্ঞাসা করছি আস্তে আস্তে যে কি আছে। সবাই, সৌমিতা আমাকে বলছে প্রচুর কিছু আছে, কিন্তু একজনও কেউ বলছে না কি আছে। আমি এখনো অবধি জানি না, গেলে বুঝতে পারবো। তোরা জানিস?
ওই যে
কোনটা দেখতে পেলে তোমার বেশি এক্সাইটমেন্ট হয়ে যাবে? মানে
আমি তো একটা ফিশ ফ্রাই মনে মনে কল্পনা করেছি।
আমি জাস্ট বলতে যাচ্ছিলাম ফিশ ফ্রাই।
তুই ফিশ ফ্রাই,
একটু পাশে এসো, ওরকম দূরে দাঁড়িয়ে
আরে দূরে সাকসেস পার্টি যাকে নিয়ে তার মানে তার তো একা একক কিছু তো হওয়া উচিত।
দূরে না না না, ঠিক আছে, আমরা একসাথেই চাই দুজনকে। আজকে দিনটা শোভনদা তুমি কি বলবে, এই যে এতটা জার্নিটা তো তুমি দেখেছো অন্তত।
আমি দর্শক, রান্নাবাটি শুরু হওয়ার মানে যবে থেকে শুটিং হয়েছে তখনও দর্শক, তবে শেষ হয়েছে তবেও দর্শক, আজকেও দর্শক হিসেবেই এসেছি।
আর তোমারও কি ভাজাভুজি পছন্দের? শীতকালে ভাজাভুজি?
বাবা সে আর বলতে
আজকে আমাদের খিদে পেয়েছিল, আমি সোহিনীকে বলছি একটু চপ মুড়ি খাবি?
না। আমরা আসলে উত্তর কলকাতা থেকে আসছিলাম, তো উত্তর কলকাতায় গেলে একটু চপ মুড়ি না খেলে ঠাকুর পাপ দেয়, কিন্তু সেটা খাওয়ার সুযোগ আমাদের হয়নি। তো আমরা এখানে একটা বোধহয় ফিশ ফ্রাই পেতে পারি সেই আশায় এসেছি।
বেশ, রান্নাবাটি হৈ হৈ করে মানুষ দেখছেন, মানুষের ফিডব্যাক প্রচুর আসছে। আর সব থেকে মন ছুঁয়ে যাওয়া কমেন্ট বা ফিডব্যাক কি পেয়েছো যেটা থেকে খুব মনে লেগে আছে এমন কিছু একটা?
মন ছুঁয়ে যাওয়া অনেকই, মানে যখন আমরা হল ভিজিটে গেলাম, ইনফ্যাক্ট তারপরে পরে এখন এই অনেকে থাকেন না একটু, যারা খুব একটু বয়স্ক মানুষ, তারা একটু গালে হাত দিয়ে কথা বলেন, খুব স্নেহ দিয়ে কথা বলেন। তো রিসেন্টলি এরকম অনেকজনের সাথে দেখা হলো যারা আর কি এই মানে তোমার রান্নাবাটি, আমি নাটক দেখতে গেছিলাম একাডেমিতে, সৌরভ পালোধির একটি নাটক। তো সেখানে নাটকটা খুবই ভালো আর কি, মানে ও জানে যে আমি নাটকটা দেখে আর কি কি হয়েছিল আমার কয়েকদিন, মানে আমি এত কেঁদেছি, এত মানে তার সাথে ভালো লাগা, বা 90s কিডদের নিয়ে আর কি পুরো নাটকটা। তো সেইখানে কয়েকজন বেশ বয়স্ক মানুষ, তারা নাটকটা দেখতে এসেছেন, কিন্তু আমাকে গালের মধ্যে এরকম করে হাত দিয়ে বললেন যে রান্নাবাটি দেখলাম, তোমাকে খুব ভালো লেগেছে। তো সেগুলোকে ওই টাচটা খুব ভালো লাগে। মানে এমন নয় যে উনি আমাদের সাথে সেলফি তুলতে চাইলেন, কিচ্ছু করতে চাইলেন না, কিচ্ছু না, শুধু গালে একটু হাত দিয়ে বললেন খুব সুন্দর হয়েছে তোমার অভিনয়, রান্নাবাটি খুব ভালো লেগেছে। তো ওগুলো খুব ভালো লাগে।
আর শোভনদা কি বললো রান্নাবাটি দেখে, একদম অনেস্ট রিভিউ।
বললাম যে একটু আগে।
শোভনদা ঋত্বিকদা শুধু প্রশংসা করেছে।
এই
তারপরে আমি অনেকক্ষণ যখন তাকিয়েছিলাম স্থির দৃষ্টিতে যে আমার সম্বন্ধে একটা লাইনও নয়, তখন লাস্টে বলেছে হ্যাঁ তোদের দুজনকে যা ভালো লাগে না, তোদের দুজনের তখন ম্যাজিক যা বলে একটা তখন আমার সম্বন্ধে বলেছে।
না, আমি তো বাড়িতে সোহিনীর এই ম্যাজিক, আচ্ছা ও যেটা জানি না, আমি তো সোহিনীর এই ম্যাজিকটা পেতে অভ্যস্ত বাড়িতে, যে এই রান্নাবাটির গন্ধ তো আমরা সারাদিন পরিবারের লোকজন চেটেপুটে খাই, তো সেই জন্য কমপ্লিমেন্টটা একটু গুছিয়ে মানে উপভোগ করার জন্য আজকে এসেছি আর কি।
এটা আমি ঋত্বিকদাকে বলেছি।
বেশ গুছিয়ে কথা বলতে পারে, তোমাকে ছক্কা মেরে দেয়, তুমি রাগ করার জায়গা দেয় না বলো।
আমি হ্যাঁ, না না না, সেটা নয়, সোহিনি অনেক গুছিয়ে কথা বলে আমার থেকে।
না না, তুমিও বলো।
আর আজকের এই ড্রেসটা কি ম্যাচ করে শীতের সঙ্গে?
হ্যাঁ, ম্যাচ করে আমরা প্ল্যান করে পরে এসেছি।
না রে, আমার এটা পড়ারই প্ল্যান ছিল, ও আমাকে দেখে কপি করেছে।
ওর না না, হ্যাঁ, আমি সোহিনীর প্ল্যান ছিল, আমি জামা কাপড়ের বিষয় ও যা পরে সেটা দেখে আমার ওয়ার্ড্রোব খুলে যেটা মেলে সেটা মিলিয়ে পরি।
আর গোছানোর কথা
তাছাড়া
যেটা মেলে আর যেটা ইস্ত্রি করা থাকে সেইটা।
শুনলাম, কে বেশি গোছানো?
কে বেশি গোছানো? হ্যাঁ,
অবভিয়াসলি সোহিনী। গোছানোর বিষয়ে কিছু বলবি?
আমি কিছু এই নিয়ে নো কমেন্ট, নো কমেন্ট।
ঝাড়ো সোহিনীদি,
একটু ঝগড়া টগড়া হয়, ভিজা টাওয়াল বা মন?
সেটা না হওয়াটা কি কোনো মানে কোনো পরিবারে অস্বাভাবিক বিষয়? এটা তো হবেই।
কোনো পরিবারে আমি দেখিনি যে মানে হ্যাঁ দেখেছি আমি একজনকে খুব গোছানো, সুদীপ্তাদির হাজব্যান্ড অভিষেক দা, টুম্পাদি, মানে আমাদের, আমরা টুম্পাদি বলি, খুব গোছানো অভিষেক দা, মানে অবাক হয়ে যাওয়ার মতো এত সুন্দর গোছানো।
আমি গুছিয়ে ওঠার প্রসেসে রয়েছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বেশ, thank you.
নাহলে ঝগড়া করবো কার সাথে বল, যদি সবটাই গুছিয়ে ফেলে ঝগড়া করতে হবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো।
তা শোভনদা কিছু রান্না করে খাইয়েছে তোমাকে এখন?
ও আচ্ছা হ্যাঁ, ও রিসেন্টলি একটা এ করছে, ভেজিটেবল স্যুপ বানাচ্ছে, সেটা খুবই ভালো খেতে। ও আমাকে বলেছিল এটা
লেমন কোরিয়েন্ডার স্যুপ,
কিন্তু লেমন কোরিয়ান্ডার স্যুপ এটা হয়নি, কিন্তু জিনিসটা যেটাই হয়েছে না কেন দাঁড়িয়েছে, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগছে শীতকালে রাত্রিবেলায় ডিনার হিসাবে খুবই ভালো লাগছে খেতে।
কিছু একটা দাঁড়িয়েছে, ওটাই ভালো খেতে আর কি।
তার মানে সিনেমার পর পর এবার কি মানে বাড়িতেও আস্তে আস্তে কুক হয়ে মানে
মাশরুম টাশরুম দিয়ে।
আমি চেষ্টা করবো, আমি দেখি।
ওর কুক টিচার হচ্ছে।
না, ও কিন্তু রান্নাবাটি দেখার পর একটু শেফ হওয়ার ইচ্ছা জেগেছে।
হ্যাঁ,
এরকম সুন্দরী টিচার থাকলে সবারই ইচ্ছা করবে, তাই তো শোভন?
থাকুক সবার জীবনে এরকম একটা সুন্দর টিচার, আশা করব।
সোহিনীদি ব্লাশ করছে। Thank you, thank you.
যাই।
কি ভেঙে
চলছে হলে এখনো মতো রমরম করে হাউসফুল, কিরকম লাগছে মানে আজকের দিন দাঁড়িয়ে কি কি বলবে?
খুবই ভালো লাগছে, ভালো লাগছে মানে দর্শক দেখেন, আমরা একটা কাজ করি যাতে মানুষজন এসে দেখতে পারেন, তাদের যত সম্ভব দর্শকের কাছে পৌঁছানো যায় সেই কাজটা নিয়ে, সেটাই তো সব থেকে ভালো। তো সেখানে যখন 25 দিন হলে আছেন এবং মানুষের জন্যই আছে, তো সেটা তো পুরো টিমের জন্যই খুব ভালো ভালো লাগার বিষয়।
আজকে 25 দিনে দাঁড়িয়ে দর্শকদের কি বলবে যারা এখনো দেখেনি রান্নাবাটি?
দেখে নেবেন, আমার আর কিছু বলার নেই, মানুষজন দেখেছেন। এবং সব থেকে একটা মৌখিক যেভাবে আর কি কথা ছড়ায় আর কি, যে কেউ আমি একজন দেখলাম, তারপরে ফাইনালি আরেকজনকে বললাম এই ছবিটা দেখ, ঠিক আছে। আমি নিজে ওইভাবে ছবি দেখি, আমি ফেসবুকে কে কি কথা বলছে কি না বলছে সেই অনুযায়ী আমি ছবি দেখি না। আমি ভীষণ, আমার কয়েকজন আছেন যারা খুব ভালো ছবি বোঝেন এবং ছবি আমি তাদের কথা শুনি, তারা যখন বলেন যে এই ছবিটা খুব ভালো হয়েছে, আমি তখন তাদের কথা শুনে অনেক ছবি দেখতে গেছি এরকম।
আচ্ছা সোহিনীদি, এই যে আমরা একটু কথা আগে শুনছিলাম যে মানে কি রান্নাবাটি নিয়ে যে কে কি রান্না করে খাওয়ানো দাওয়ানো হয়, মানে শোভনদা এটা খাওয়ানো হয় বা তুমি এটা খাওয়াও, তো কখনো কি যে খাওয়া খাওয়া দাওয়ার মধ্যে কি যে গান বাজনাটাও কি হয়, হয়তো কোনো খাবার ভালো লাগলো যে সেই অনুযায়ী তুমি হয়তো শোভনদার কাছে একটা অনুরোধ করলে যে একটা গান শোনা, বা শোভনদা নিজে থেকে একটা যে হ্যাঁ গান গেয়ে উঠলো যে এই রান্নাটা নিয়ে একটা গান।
গান গেয়ে উঠলে মানে
হয়েছে কখনো কখনো,
না, সেরকম খুব একটা বলার মতো কিছু হয় না।
আলাদা করে ওরকম হয়নি, কিন্তু হয়েছে।
আজকে একটা বড় গান ডেডিকেট,
এখানে গান করাটা মুশকিল আর কি, সে
একটা লাইন কোনো একটা গান
লাইন করো, ডেডিকেট করে দাও না, কত গান।
এই রে, আমি তা
খাবার নিয়ে করাটা বেটার নাকি?
হ্যাঁ, যা।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
আমি শ্রী শ্রী ভজ অভিমান না গেয়ে শোনানোটা মুশকিল এখানে, অন্যদিন হবে। এরকম হট করে গাইতে বললে কেমন লাগে?
ঠিক আছে, হ্যাঁ, অন্যদিন হবে। Thank you.
thank you, thank you.